গাঢ় সবুজ হয়ে আছে মানেই বোঝা যাচ্ছে যে গাছটা কিন্তু একদম সুন্দর আছে, ফিট আছে এবং গ্রোথটাও দেখুন খুব সুন্দর গ্রোথ হচ্ছে। এই দেখুন, হোলে প্রেশার দেওয়ার ফলে এটা টানলে পরে এটা বেরিয়ে আসলো। গাছের শেকড়েরগুলো দেখুন কত গ্রোথ শেকড়ের, ঠিক আছে? তো এবার আমি এটাকে রিপোর্টটা করব। বন্ধুরা, welcome to PlantBuzz। আমি আজকে চলে এসেছি একটা একদম নতুন রিপোর্টিং ভিডিও নিয়ে। এখানে আমি দেখাবো আজকে এই যে ফিলোনপসিস অর্কিডটা, এই ফিলোনপসিস অর্কিডটার রিপোর্টিং করব আজকে আমি, সেটাই আপনাদেরকে দেখাবো। এটা একদমই অন্যরকম ভিডিও হবে, কারণ কি আজকে আমি যে মিডিয়াতে করব সেই মিডিয়াতে অনেকেই ভয় পান করতে বা করতে চান না বিভিন্ন রকম সমস্যার জন্য। তো আজকে আমি টোটালটা ক্লিয়ার করে দেবো এবং আমি এই একটাই মিডিয়া ইউজ করবো আজকে, সেই মিডিয়াতে টোটালটাই এটা রিপোর্টটা করবো এবং রিপোর্টের পদ্ধতিটাও আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন আজকে একদম কথা না বাড়িয়ে প্রথমে একদম ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এ দেখুন, এটা একদম সেটে আছে, এটাও স্প্যাগনাম মসে ছিল রিপোর্ট মানে পটিংটা। এই যে গাছটা দেখুন, গাছটার গ্রোথটা একবার দেখুন, গাছের পাতাগুলো দেখুন একদম গাঢ় সবুজ হয়ে আছে। গাঢ় সবুজ হয়ে আছে মানেই বোঝা যাচ্ছে যে গাছটা কিন্তু একদম সুন্দর আছে, ফিট আছে এবং গ্রোথটাও দেখুন খুব সুন্দর গ্রোথ হচ্ছে। এটা সেই আমি এপ্রিল মাসের প্রথম দিকে কিনেছিলাম আর আজকে এটা রিপোর্ট করছি প্রায় 3.5 মাস, 4 মাস, 3.5 মাস হতে চললো বা 3 মাস হতে চললো, 3 3.5 মাস হয়ে যাবে এটার, এভাবেই রয়েছে। কিন্তু আমি কোনো রকম কোনো রিপোর্ট করিনি। এই যে প্রায় বর্ষার মধ্যেও এটা এরকমভাবেই ছিল। দেখুন গাছের গ্রোথটা দেখুন, আর দেখুন আমি শেকড়গুলো দেখুন, যে শেকড়গুলো দেখা যাচ্ছে, দেখুন পুরো সবুজ হয়ে রয়েছে শেকড়গুলো, ঠিক আছে? তো এটাকে প্রথমে আমার রিপোর্ট করার জন্য যেটা করতে হবে, এটাকে খুলতে হবে। এটা এমনভাবে টাইট হয়ে আছে, এটাকে টানলে দেখুন বেরোচ্ছে না, জোরে প্রেশার দিয়ে টানলে এটা গোড়া থেকে ছিঁড়ে যাওয়ার চান্স আছে। তার জন্য কী করতে হবে, দেখুন এখানে একটা হোল আছে, এই হোলে জোরে প্রেশার দিতে হবে। হোলে প্রেশার দিলে কোনো সমস্যা হবে না। এই দেখুন, হোলে প্রেশার দেওয়ার ফলে এটা টানলে পরে এটা বেরিয়ে আসলো। গাছের শেকড়েরগুলো দেখুন কত গ্রোথ শেকড়ের, ঠিক আছে? তো এবার আমি এটাকে রিপোর্টটা করব। রিপোর্টটা করব আমি এই যে পটটা, এই পটটা আমি একদম কম খরচে বা বলতে পারেন বিনামূল্যেই করেছি, ঘরে বসে বানানো পট। দেখুন এর স্ট্রেংথ দেখুন, একদম বিনামূল্যে পট কিভাবে করেছি তার জন্য একটা আলাদা ভিডিও আছে, কার্টে দেওয়া থাকবে, নালে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নাহলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি দিয়ে দেবো। তো আপনারাও চাইলে এরকম ফ্রিতে বা একদম নামমাত্র দামে কিন্তু অর্কিডের পট নিজেরাই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আমি আসবো যে কোন মিডিয়াতে তৈরি করব। তো বলছি, এই যে মিডিয়াটা আছে, এই মিডিয়াটা হচ্ছে স্প্যাগনাম মস। আজকে আমি এই স্প্যাগনাম মসেই আমি রিপোর্ট করব। এই স্প্যাগনাম মসে সব থেকে ভালো হয় এই ফিলোনপসিস, অন্য কোনো কিচ্ছু দেবো না, আমি শুধুমাত্র স্প্যাগনাম মস আমি ইউজ করব। তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। বন্ধুরা দেখুন, কয়েকটা ওপরে কয়েকটা শেকড় শুকিয়ে গেছে, এগুলোকে জাস্ট আমি ওপরে শেকড়ের এই ওপরের যে অংশটা, ছালটা, এটাকে আমি সরিয়ে দেবো। আমি কিন্তু কাটবো না, কারণ আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে শিরাগুলো থাকে শেকড়ের, এই যে পার্টগুলো, এই পার্টগুলো থেকেও অনেক সময় নতুন শেকড় বেরোয়। তার জন্য আমি শিকড়ের যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আমি জাস্ট খুলে দেবো, আমি কিন্তু পুরোটাকে কাটবো না। তো বন্ধুরা, আমি আজকে একটা কথা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো আমাদের এই PlantBuzz একটা ইউটিউব চ্যানেল তো আছেই, এই চ্যানেলে ভিডিওগুলো আপনারা পোস্ট পান সব সময়। তো নতুন একটা ফেসবুক গ্রুপ তৈরি করেছি, যার নাম গাছের সমস্যার, গাছপালার সমস্যার সমাধান ও তার প্রতিকার, গাছপালার সমস্যা ও তার প্রতিকার, এই হচ্ছে চ্যানেলটার নাম। আপনারা আপনাদের যে কোনো গাছের ছবি ওখানে পোস্ট করতে পারেন, গাছের যে কোনো আলোচনা করতে পারেন, যে কোনো সমস্যার ডিটেলসের ছবি দিয়ে পোস্ট করতে পারেন। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে সেভ করার। পেজটা, এই গ্রুপটার নাম হলো গাছপালার সমস্যা ও তার প্রতিকার। আপনারা কমেন্ট সেকশনে লিঙ্ক পেয়ে যাবেন, ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই কিন্তু জয়েন হয়ে যেতে পারেন। আর আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জানেনই, ওই গ্রুপে আপনারা চাইলে জয়েন হতে পারেন, ওখানে গাছপালা নিয়ে বিভিন্ন আলোচনা হয়। তো এবার আমি কি করব, এবার আমি এই যতগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে যেগুলো, সেগুলোকে আমি সরিয়ে ফেললাম। এবার এটার মধ্যে আমি কিন্তু এই যে রুট বলটা, এই যে রুটটা তৈরি হয়েছে, এটাকে কিন্তু আমি কোনোভাবেই ভাঙবো না। কেন ভাঙবো না? যেহেতু স্প্যাগনাম মশে আছে, আর আমিও স্প্যাগনাম মশেই এটাকে শুধুমাত্র স্প্যাগনাম মশেই রিপোর্ট করব, তার জন্য কিন্তু যেরকমভাবে আছে আমি এভাবেই এটাকে রেখে দিয়ে এটাকে এর মধ্যে আমি রিপোর্টটা করব। বন্ধুরা, আমি আজকে যে স্প্যাগনাম মসটা ইউজ করব এটা হচ্ছে দেখুন একদম ফ্রেশ হোয়াইট স্প্যাগনাম মস, ঠিক আছে। এটা আমি আজকে ব্যবহার করব বলে আমি একদিন আগে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। কালকে এরকম এই কালকে বিকালের দিকে আমি ভিজিয়েছিলাম, আজকে দেখুন এটা পুরো ভিজে গেছে। আর এই যে মসটা আপনারা দেখছেন এটা কিন্তু একদম ফ্রেশ হোয়াইট স্প্যাগনাম মস। এটা একদম যেখান থেকে কালেক্ট হয় ওই কালেক্ট হয়ে ডাইরেক্ট আমার কাছে চলে এসছে। এটা কিন্তু একদম ফার্স্ট হ্যান্ড, এটার কিন্তু কোনো ডুপ্লিসিটি নেই। অনেকে কি করে, এগুলো দেখুন কতটা বড় বড়, দেখুন দেখুন কতটা বড় বড়, দেখছেন মস সাইজগুলো কতটা বড়।
এই দেখুন মসের সাইজটা কতটা বড় এবং কতটা ফ্রেশ মস। এইগুলোকে আমি যার কাছ থেকে নিয়েছিলাম সে কিন্তু এগুলোকে আমাকে লাইফ মস বলেছে। দেখুন অনেকটা লাইফ মসই রয়েছে। এগুলো দিলে কিন্তু আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। এবার যেহেতু আমি আপনাদেরকে বলছি না 100% লাইফ কিনা, কারণ 100% লাইফ যেগুলো হয় সেগুলো সবুজ হয়, এখানে কিছু কিছু সবুজ তো হবেই। তো আপনারা যদি কেউ এই স্প্যাগনাম মস নিতে চান অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই কোয়ালিটির পাবেন। বন্ধুরা, অনেকে যারা অনেক রকম মস কেনেন, অনেকে অনেক রকম মস ইউজ করেন, দেখবেন অনেক দামি দামি মসগুলো না এত বড় বড় হয় না, একদম টুকরো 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 থাকে। ওগুলো কিন্তু আপনারা জানলে অবাক হবেন, ওগুলো সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড বা ফোর্থ হ্যান্ড, মানে অনেকবার ইউজ হয়েছে সেরকম মসগুলোকে কিন্তু ওভাবে বিদেশি মস হিসাবে অনেক দূর থেকে ওগুলো আসে বা বিভিন্ন রুটে আসে। কিন্তু এইগুলো দেখুন একদম বড় বড় সাইজের মস, দেখুন সব চাকা চাকা আছে, বড় বড় সাইজের মস। আপনারা যদি কারো এই মস পছন্দ হয় বা প্রয়োজন হয় আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া রইল, আপনারা আমাকে অবশ্যই যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে মেসেজ করবেন, আমি আর ওর ডিটেলস ছবি আপনাদেরকে বা এর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে আমি বলে দেবো। আপনারা যদি কালেক্ট করতে চান আমাকে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন বন্ধুরা, এই মসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো আমি কী করব, প্রথমে কিছুটা মস আগে এখানে দিয়ে দেবো। এই দেখুন, এইটার মধ্যে কিছুটা মস আগে দিয়ে দেবো। বন্ধুরা, এবার দেখুন আমি কিছুটা মস দিয়ে দিলাম। এবার আমি গাছটাকে এখানে বসাবো ঠিক মাঝখান। আমি কিন্তু যেহেতু মসের মধ্যে আমি ইউজ করছি, ওটাও সম্পূর্ণ মসে ছিল, আমি টোটালটাই সম্পূর্ণ মস ইউজ করছি, তার জন্য কিন্তু আমি রুট বলটা ভাঙিনি। আমি শুধু জাস্ট মসগুলোকে কিছুটা দিয়ে এবার চারপাশ দিয়ে আবার মস দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার এই যে গাছটার রিপোর্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন পুরো সম্পূর্ণ সুন্দর করে এটা কিন্তু দেখুন পুরো সুন্দর করে কিন্তু গাছটা খুব সুন্দর করে একদম রেডি হয়ে গেছে। এটাতে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং গাছটা খুব ভালো রুটগুলো খুব সুন্দরভাবে থাকতে পারবে। তার জন্য আমি এটাতে করলাম। আমি আরও অনেক রকম মিডিয়াতে করেছিলাম, সেগুলো আপনাদেরকে আমি দিয়েছি, সেগুলো তো ভিডিও দেখেছেনই আপনারা। এটা শুধুমাত্র মসে করলাম। এবার আসা যাক যে এই মসে যদি আপনারা ফিলোনপসিস করতে চান তো আপনাদেরকে কি খেয়াল রাখতে হবে এবং কোন কোন জিনিসগুলো ধ্যান রাখতে হবে। মস হলো এমন একটা, স্প্যাগনাম মস হলো এমন একটা জিনিস, এর জলটাকে অনেকক্ষণ ধরে রাখে, এর মধ্যে রুটটা ছড়াতে খুব ভালো হয়, কিন্তু এটাতে জলটা খুব বুঝে দিতে হবে। আপনারা স্প্যাগনাম মস হাত দিলে বা দেখলে পরে বুঝে যাবেন যে স্প্যাগনাম মস ভেজা আছে না শুকনো আছে। আর এটা যেহেতু ট্রান্সপারেন্ট পট, এটা দেখলেও বোঝা যাবে যে এটা ভেজা আছে না শুকনো আছে। তো এরকম স্প্যাগনাম মসের একটাই জিনিস খেয়াল রাখতে হবে, সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে, যতক্ষণ না স্প্যাগনাম মসটা শোকাবে ততক্ষণ জল দেওয়া যাবে না। যদি প্রতিদিন আপনি নিয়মিত জল দিতে থাকেন মিডিয়া জল থাকা সত্ত্বেও, তাহলে কিন্তু এই রুটটা ড্যামেজ হয়ে যাবে, রুট রট হয়ে যাবে, রুটটা পচে যাবে, তাহলে কিন্তু গাছের সমস্যা হবে। এটাকে সাবধানে ইউজ করতে হবে। একটাই সাবধান, যে যতক্ষণ না মিডিয়া শুকোবে, স্প্যাগনাম মসটা শুকোবে, ততক্ষণ কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যে অনেক দিন জল দেননি, যদি গাছের সমস্যা হয়, দেখবেন এই যে পাতাগুলো না, এই পাতাগুলো একটু মুচড়ে মুচড়ে আসবে বা দুমড়ে দুমড়ে আসবে, তখন ভাববেন যে গাছের জলের সমস্যা হয়েছে, কম হচ্ছে। কিন্তু জলে কম হবে না, আপনারা যদি ঠিকঠাক দেখে বুঝে গাছটাকে, মিডিয়াটা দেখে বুঝে দিতে পারেন জলটাকে। তো এবার আসি কেয়ারে। এই যে স্প্যাগনাম মসটা আমি স্প্যাগনাম মসে আমি রিপোর্টটা করলাম, এই গাছটাকে কিন্তু এখন আমি 5 থেকে 7 দিন কোনো রকম কোনো খাবার, কোনো রকম কিছু দেব না। এটাকে 7 দিন শুধুমাত্র আমি এটাকে এই জায়গাটার মধ্যে ওকে সেট হতে টাইম দেবো। 7 দিন পর থেকে এর ফার্স্টে দেবো হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা দিয়ে রুটটাকে সেন্সিটিভ করে দেবো আরও, যাতে খাদ্যটাও সহজে সংগ্রহ করতে পারে, অ্যাবজর্ব করতে পারে। একদিন হিউমিক অ্যাসিড দেবো, আবার তার 1 থেকে 2 দিন পর দেবো 12-61-0, তার দুদিন পর দেবো হচ্ছে 13-40-13। এরকম করে কিন্তু আমি কন্টিনিউ করব। প্রায় 1 মাস এটাকে কন্টিনিউ করার পর তারপর আমি অন্য খাবার দেওয়া শুরু করব, পিজিআর দেওয়া শুরু করব, সোনাটা আছে, সুপার সোনাটা আছে বা অন্যান্য যা যা দেওয়ার আছে সেগুলো কিন্তু আগে দেবো। আগে কিন্তু আমি এই প্রথম 7 দিন পুরো ছেড়ে দেবো এটাকে এই জায়গায় একটা ও স্টেবিলিটিটা নিতে। তারপর কিন্তু হিউমিক অ্যাসিড 12-61-0 আর 13-40-13, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু গাছটাকে স্ট্রেংথটাকে বা গাছের রুটটাকে আগে তৈরি করে নেবো, তারপর কিন্তু অন্য প্রসেস আসবে। তো বন্ধুরা, এই অবধি আজকের ভিডিওটা। আপনাদেরকে আমি এই স্প্যাগনাম মসের সম্পর্কে বললাম। এই স্প্যাগনাম মস যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, একদম A class qualities white sphagnum moss আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন, আমি আপনাদেরকে ছবি এবং ডিটেলস পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কোন টপিকের ওপর ভিডিও প্রয়োজন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।